গুজরাটে রূপো নিয়ে চলছে বিরাট মাপের জালিয়াতি। দু হাজার তেইশের ডিসেম্বর থেকে সংযুক্ত আরব আমিরশাহী বা ইউএই থেকে আসা সব রূপো গুজরাটের গান্ধীনগরের গিফট সিটিতে আনা হচ্ছে। ভারত রূপোর আমদানিতে পনেরো শতাংশ ইম্পোর্ট ডিউটি চাপায় এবং শুধু রিজার্ভ ব্যাংক এবং Directorate General of Foreign Trade অনুমোদিত সংস্থারাই রূপো আনাতে পারে। কিন্তু কোনো রহস্যজনক কারণে এই নিয়মগুলি গুজরাটের গিফট সিটির জন্য বর্তায় না। ভারত এবং আরবের মধ্যেকার এক চুক্তি বলে যে মাত্র আট শতাংশ ডিউটিতে রূপোর আমদানি করা যাবে। কিন্তু ভারতীয় ব্যাংক বা অন্য সংস্থারা যখন অন্য কোনো বন্দরের মাধ্যমে আরব থেকে রূপো আনাতে যাচ্ছে, তখন কাস্টমস ডিপার্টমেন্ট কিছুতেই তাদের আট শতাংশ ডিউটিতে ছাড়ছে না। কিন্তু গুজরাটের গিফট সিটির উদ্দেশ্যে আসা সব রূপোর ওপর ওই কম ট্যাক্স চাওয়া হচ্ছে। এর জেরেই গত আট মাস ধরে শুধু গুজরাটের মাধ্যমে আমদানি করা হচ্ছে রূপো। কিন্তু যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের সবার রিজার্ভ ব্যাংক বা ফরেন ট্রেড ডিরেক্টরেটের অনুমোদনই নেই। এতে পরিষ্কার কোনো অজ্ঞাত কারণে গুজরাটের গিফট সিটিকে মনোপলি তৈরি করার সুযোগ করে দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে, তাহলে কি আগামী দিনে এক বড় সড় সিলভার স্ক্যামের সাক্ষী থাকবে দেশ?